কি ঠিক ধরেছি? রাতে একঘেয়েমি রুটির তরকারি খেতে খেতে বোর হয়ে গেছো? একঘেয়েমি রুটির তরকারি পাল্টে আজকে নতুনত্ব একটা আলুর তরকারি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সাদা আলুর তরকারি তো আমরা প্রায় রান্না করে খাই, কিন্তু এইভাবে কাসৌরি মেথি আলু যদি বানিয়ে নাও তাহলে কিন্তু মনে হবে ঠিক যেন মিষ্টির দোকানের তরকারি কিনে আনা হয়েছে। বাড়ির কেউ বিশ্বাসই করবে না যে তুমি বাড়িতে বানিয়েছো এটা। কিছুই না, প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ কাসুরি মেথি। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে নিয়ে মেথিগুলো একটু নাড়াচাড়া করে একটু রোস্ট করে নেব। এই রোস্ট করে নিলে কিন্তু রোস্টেড কাসুরি মেথির খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এই গন্ধটাই আলুর তরকারিতে একটা অন্যরকম টেস্ট এনে দেবে। তারপর চার চামচ সর্ষের তেল কড়াইয়ের মধ্যে গরম করে নিলাম। অনেকে এই তরকারিটার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেয়, কিন্তু আমি দিয়েছি পাঁচ ফোড়ন। একবার পাঁচ ফোড়ন দিয়ে এই তরকারিটা বানিয়ে দেখো, একদম অন্যরকম খেতে লাগে। পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এই তরকারিতে একটু টকটক হলে বেশ ভালো লাগে। আর টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। সাদা আলুর তরকারি যেমন নর্মাল কিউব আকারের আলু কাটা হয় সেরমভাবেই কেটে নিয়েছি। আলু দেওয়ার পর একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই সাদা আলুর তরকারিটা সবাই প্রায় বানাতে জানে, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই ভিডিওটা আশা করি অনেকটা হেল্পফুল হবে। আর সাদা আলুর তরকারিটা একদম নর্মাল লাগে না, কিন্তু এইভাবে একটু চেঞ্জ বা একটু ফোড়নের চেঞ্জ করে দিলেই কিন্তু নর্মাল আলুর তরকারিটাও একদম মিষ্টির দোকানের আলুর তরকারির মতো লাগবে। এই রেসিপিটা তোমরা রুটি, লুচি, পরোটা, এমনকি বাঙালির প্রিয় মুড়ির সঙ্গেই কিন্তু বেশ জমে যায়। কথা বলতে বলতে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর মিনিট দুয়েক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর কিন্তু জলটা দেবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আর অবশ্যই কিন্তু এখানে গরম জলটা দিও। মিনিট দুয়েক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটোটাও কিন্তু একটু বেশ গলা গলা হয়ে গেছে। চলো এবার এখানে গরম জলটা দিয়ে দিই। এই তরকারিটা একটু ঝোল ঝোল ভালো লাগে, তাই জলের পরিমাণটা একটু বুঝে দিও। যদি তোমরা তরকারিটা একটু বেশি ঝোল ঝোল খেতে চাও তাহলে জলের পরিমাণ একটু বেশি দিও। জল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর যদি মনে হয় নুন একটু লাগবে, এই সময় নুনটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। চলো এবার ঢাকা দিয়ে রাখি, তরকারিটা ভালোভাবে সেদ্ধ করে নিই। মোটামুটি মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তরকারি কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। যাই বলো, এই সাদা আলুর চচ্চড়িটা দেখলেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় না? ছোটোবেলায় যখনই বাড়িতে লুচি বানানো হতো, মায়ের কাছে একটাই আবদার থাকতো, সেই সাদা আলুর চচ্চড়িটা বানিয়ে দাও না। তখনকার মায়েদের কাছে কিন্তু এই কাসৌরি মেথি টেথি ছিল না, নর্মাল কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারিটাই আমাদের অমৃত লাগতো। কিন্তু এইভাবে মেথি দিয়ে যদি একটু বানাও, কাসৌরি মেথি দিয়ে, কিন্তু পুরো অন্যরকম লাগে টেস্টটা।
আমি একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে আর একবার ভালো করে ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, সুন্দরভাবে আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দেবো কাসুরি মেথি। আর এখানে আমি একটু ম্যাগির ম্যাজিক মশলাটা দিয়েছি, কারণ আমার মেয়েরা ম্যাগির এই ম্যাজিক মশলাটা খেতে দারুণ ভালোবাসে। যে কোনো রান্নাতে একটু এই ম্যাগির ম্যাজিক মশলাটা দিয়ে দেখো, স্বাদ কিন্তু দ্বিগুণ করে দেয়। ম্যাগির ম্যাজিক মশলাটা দিয়ে ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাসুরি মেথিটা। আর কাসুরি মেথি দেওয়ার সঙ্গে সঙ্গে তরকারির কালার আর টেস্ট দুটোই পুরো অন্যরকম হয়ে যায়। কাসুরি মেথিটা রোস্ট করার সময় কি সুন্দর একটা ফ্লেভার বেরোয়। তোমরা যদি মেথিটা একবার আলুর তরকারিতে দিয়ে বানিয়ে দেখো না, তাহলে কিন্তু ঠকবে না, আর বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর একবার বানিয়ে খাওয়ালে বারবার এই তরকারিটা বানানোর জন্যই রিকোয়েস্ট আসবে। তাহলে আমাদের কাসৌরি মেথি আলু তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.